Prakton, এই একটা শব্দে লুকিয়ে আছে কত গল্প, কত কান্না, কত না বলা কথা। যে মানুষটা একদিন ছিল সবচেয়ে আপন, যার সঙ্গে প্রতিটা সকাল শুরু হতো, প্রতিটা রাত শেষ হতো, আজ সে কেবল একটা স্মৃতি হয়ে গেছে। তুমি জানো তো, ভালোবাসার সবচেয়ে বড় শত্রু হলো সময়। সময় সব কিছু বদলে দেয়। যে হাতগুলো একদিন আঁকড়ে ধরেছিলাম, আজ সেগুলোই নেই। যে চোখের দিকে তাকিয়ে ভবিষ্যৎ কল্পনা করেছিলাম, আজ সেগুলো আর আমার জন্য হাসে না। Prakton মানে শুধু হারানো মানুষ নয়, Prakton মানে একটা অপূর্ণতা। Prakton মানে সেই গান যা বাজলে বুকের ভেতর কাঁপন ধরে। Prakton মানে সেই জায়গা যেখানে একদিন গিয়েছিলাম দুজনে, আজ একা দাঁড়িয়ে মনে হয় আমি বড্ড ফাঁকা। কেউ বলে প্রাক্তনদের ভুলে যেতে হয়, কিন্তু বলো তো কিভাবে ভোলা যায় যে মানুষটার সঙ্গে হাজারো স্মৃতি, প্রথম হাত ধরা, প্রথম অভিমান, প্রথম ভালোবাসি, কিভাবে মুছবো সেগুলো? মুছতে চাইলেই কি মুছে যায়? চোখের জল কি শুকিয়ে যায়? না, হয় না। হয়তো সময় ধীরে ধীরে ক্ষত শুকিয়ে যায়, কিন্তু দাগগুলো থেকে যায় সারা জীবন।
কখনো মনে হয় যদি আবার একবার দেখা হতো, হয়তো বলতে পারতাম সব কিছু, বলতে পারতাম কতটা কষ্ট দিয়েছিলে তুমি, আবার কতটা সুখও। কিন্তু না, প্রাক্তনের সঙ্গে দেখা মানেই আবার হৃদয়ের ক্ষতকে নড়বড়ে করে দেওয়া। তাই আজ চুপ থাকাই ভালো। শুধু মনে মনে বলি, তুমি আমার Prakton, কিন্তু তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সত্যি ভালোবাসা। Prakton, কখনো ভেবেছিলাম তুমি আমার শেষ হবে, অথচ তুমি হলে কেবল একটা অধ্যায়। তুমি শিখিয়ে দিয়েছ ভালোবাসা শুধু পাওয়া নয়, হারানোতেও লুকিয়ে থাকে শিক্ষা। তুমি চলে গেছো, কিন্তু আমি শিখেছি নিজেকে আঁকড়ে ধরা জরুরি। তুমি ভুল বুঝেছ, কিন্তু আমি শিখেছি কে বোঝা সবচেয়ে বড় শক্তি। Prakton মানেই কি শেষ? না, Prakton মানে একটা নতুন শুরু। তুমি না থাকলেও আমি আছি। আমি বাঁচবো, হাসবো, নিজের সব স্বপ্নগুলোকে পূরণ করব। কারণ ভালোবাসা কেবল কারো কাছে বাঁধা নয়, ভালোবাসা হলো নিজেকে খুঁজে নেওয়া, নিজেকে ভালোবাসা। তুমি আমার জীবনের গল্পের এক টুকরো, কিন্তু গোটা বইটা আমি নিজেই লিখব।
আজ বুঝি প্রাক্তনের জন্যই কান্না করে জীবন থেমে থাকে না, বরং Prakton শেখায় কে সত্যি আর কে মিথ্যে, কে থেকে যায় আর কে ফেলে যায়। তাই আজ আমি প্রাক্তনকে অভিমান দিয়ে নয়, ধন্যবাদ দিয়ে স্মরণ করি। ধন্যবাদ তোমাকে, কারণ তুমি না থাকলে আমি শিখতে পারতাম না। ভালোবাসার চেয়ে বড় জিনিস হলো নিজেকে মূল্য দেওয়া। Prakton, তুমি গল্পের শেষ নও, তুমি কেবল আমার জীবনের একটা অধ্যায়, আর আমি সেই বইয়ের লেখক। তুমি চলে গেছো, কিন্তু আমি বেঁচে আছি, আর আমি জানি আগামীকাল আমার জন্য নতুন আলো, নতুন ভালোবাসা অপেক্ষা করছে।